আমরা আসলে কথা বলছি এখনো সেই রাজকুমারী নিয়ে। আমার ভাই ক্রিসকোর সাথে আমরা আলোচনা করছি রাজকুমারী নিয়ে। ক্রিস, রাজকুমারী নিয়ে কিছু বলো।
রাজকুমারী ভালো, সুন্দর,
চমৎকার,
মজা।
আমরা জাস্ট কথা বলছি, কারণ আমি ওর সাথে ডিসকাশন করেছি যে রাজকুমারী বইটা কেমন হতে পারে, কতটুকু সুন্দর হতে পারে, ভিতরে লেখনীয়গুলো কেমন হতে পারে। আমাদের চমৎকার বন্ধুদের সাথে এটা নিয়ে আলোচনা করেছি। সেখানে কিছু বিষয় ত্রুটিগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি, প্রকাশকদের সাথে এটা নিয়ে কাজ করেছি। ইভেন যে সমস্ত বন্ধুরা ভালো লিখে, আমরা ওদের সাথে আলোচনা করেছি এটা নিয়ে। আর পরিশেষে যে আমার বন্ধু, আমার ভাই ক্রিস ও <laughs> ক্রিস অলসো ও কিছুটা বাংলা বলতে পারে।
আমার ভাই।
ওকে যখন আমি রাজকুমারী সম্পর্কে ব্রিফ করলাম, ও ঠিক একই রকম রাজকুমারী নিয়ে ও খুব উচ্ছ্বসিত যে অপু বইটা কবে আসছে, আমি বইটা কিভাবে পাবো। ও জার্মানি থাকার পর বলতেছে আমার কিছু কপি লাগবে। সত্যি দারুণ একটা বিষয়। Chris, say something about Rajkumari or Princess.
Ah, yes. <clears throat> So this is one of the best books they're gonna be. It's a bestseller soon in Bangladesh, and you have to buy one of the first copies. I guess my brother Opu is gonna, if you buy it, you can have a signature, right?
Yeah, definitely.
Yeah, you can get a signature from Opu, eh? <laughs> In the book.
Okay, thank you রাজকুমারীর জন্য।